আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মিষ্টি দইয়ের রেসিপি। কিভাবে ঘরে খুব সহজেই এই মিষ্টি দই তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
এক লিটার দুধ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গুঁড়ো দুধ।
গুঁড়া দুধটা সুন্দরভাবে দুধের সাথে ভালোভাবে গুলিয়ে নিব।
প্রথমে আমি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি এক কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি ক্যারামেল তৈরি করার জন্য।
ক্যারামেলটা প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব এক কাপের মতো দুধ। দুধ দিয়ে সুন্দরভাবে ক্যারামেলটা মিশিয়ে নেব। দেওয়ার পরে অনেক সময় চিনিটা দলা পাকিয়ে যেতে পারে, এতে চিন্তার কিছু নেই। আস্তে আস্তে নেড়ে নেড়ে ওটা সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। চিনিটা গলিয়ে নিয়ে দুধে একটা বলক তুলে নেব। সুন্দরভাবে পারফেক্টভাবে বলক উঠে আসলে এটা নামিয়ে ফেলবো। নিয়ে নিচ্ছি এক কাপের মতো মিষ্টি দই। মিষ্টি দইটা আমি সুন্দরভাবে ছাঁকনিতে ঘন্টা দুয়েকের জন্য ছেঁকে নিব, যেন কোনো রকম দইয়ের ভিতরে যেন পানি না থাকে। পানি থাকলে দই হওয়ার পরে পানি কাটে। পানি ঝরানো হয়ে গেলে সুন্দরভাবে উইক্স দিয়ে দইটা স্মুথ করে নিব। এতে দইটা অনেক সুন্দর পারফেক্ট হয়।
স্মুথ করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দইগুলো মিশিয়ে দিচ্ছি। যে দেখুন দুধের উপর যে একটা ফেনা তৈরি হচ্ছে, এ ধরনের ফেনা এখানে এক্ষেত্রে তৈরি হতে হবে। ফেনা থাকলে দুধের যখন আমি দইটা তৈরি হবে তখন উপরে একটা ফেনা থাকবে। এখন দইটা আমি বসিয়ে দিব। চুলাটাকে প্রিহিট করার জন্য কড়াই একটা একটা ফ্রাই কড়াই নিয়েছি, তার ভিতরে নিয়েছি একটা স্ট্যান্ড এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা টাব। মিনিমাম দুই তিন মিনিটের জন্য প্রিহিট করে নিতে হবে। টাওয়ালটা প্রিহিট হয়ে গেছে। এখন আমি দইটা সুন্দরভাবে ঢেকে দিচ্ছি এবং দিয়ে টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা একেবারে লোতে রেখেছি।
স্লোতে রেখে আমি মিনিমাম দেড় ঘন্টা ওয়েট করব। এই দেড় ঘন্টায় দইটা জমে যাবে।
দেড় ঘন্টা পর আমরা দেখি দইটা কি অবস্থা। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে দইটা বসে গেছে এবং এখন ঢাললেও পড়তেছে না।
হওয়ার পরে আরও দুই তিন ঘন্টা ফ্রিজে রেখে দইটা সেট হওয়ার জন্য রেখে দেব। গেল মজাদার স্বাদের মিষ্টি দই। আশা করি আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই মজা হয়েছে দইটি।
হুম,
কেমন হয়েছে?
দোকানের দইয়ের থেকে অনেক ভালো।
আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।